বাগেরহাট বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় একটি প্রাচীন জনপদ, যার রয়েছে ৯টি উপজেলা। চলুন জেনে আসা যাক কিভাবে এলো এই উপজেলাগুলোর নাম। শুরুতে আছে কচুয়া উপজেলার নাম। কচুরায় নামে এক জমিদার একটি বাজার প্রতিষ্ঠা করেন। তার নামানুসারে এ বাজারের নাম হয় কচুয়া বাজার। পরবর্তীতে এখানে থানা স্থাপিত হয়, তা হয় কচুয়া থানা এবং পরে উপজেলার নামকরণ করা হয় এ নামে। মোংলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় উপজেলাগুলোর মধ্যে অন্যতম। এর দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর এবং সুন্দরবন। মোংলা নদীর নাম থেকে নামকরণ করা হয়েছে মোংলা উপজেলার। মোরেলগঞ্জ উপজেলার নামকরণ করা হয়েছে একজন নারীর নামানুসারে। ১৮৪৯ সালে মার্গারেট মোরেল নামে এক ব্রিটিশ নারী সুন্দরবনে এক বিশাল এলাকার জমিদারি লাভ করেন। এখানে তিনি পানগুছি কুঠি তৈরি করেন ও পুত্রদের নিয়ে থাকতে শুরু করেন। এই কুঠিকে কেন্দ্র করে গড়ে ওঠে বাজার ও ব্যবসা বাণিজ্যের কেন্দ্র এবং তার নামানুসারে এর নাম হয় মোরেলগঞ্জ। পালরাজা রামপাল নয়, বরং পালবংশীয় সময়ে কোনো এক রামপদ পালের নামানুসারে রামপাল উপজেলার নামকরণ করা হয়। চলুন জেনে আসা যাক শরণখোলা উপজেলার গোড়াপত্তনের সংক্ষিপ্ত ইতিহাস। শরণখোলা অর্থ আশ্রয়স্থল। বলেশ্বর নদীর পূর্ব পাড়ের বিতাড়িত ব্যক্তিরা নিরাপদ আশ্রয়ের জন্য সুন্দরবনের এই এলাকা বেছে নেয়। বন কেটে আবাস করে এখানে লোকালয় গড়ে তোলে। ধন্যবাদ সবাইকে। এমন অনেক জানা অজানা ইতিহাস জানতে সঙ্গে থাকুন the hidden হিস্ট্রিয়ানের সাথে।